আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। আকাশসীমায় যুদ্ধবিমান মোতায়েন, পাকিস্তান চীনের যৌথ চাপে কুপোকাত ভারত। ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামুন, ইমরান খানকে কাশ্মীরের প্রধানমন্ত্রীর আহ্বান। সৌদি আরবের জন্য ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করবে বোয়িং কোম্পানি। আল আকসা মসজিদে ফিলিস্তিনি পতাকা না ওড়া পর্যন্ত আমরা থামব না, বলছে মাহমুদ আব্বাস। সেনাবাহিনীর চাপের মুখে ইমরান খান, পরিস্থিতি বিপজ্জনক। ইসরায়েলের পর সাধারণ ভারতীয়দেরও নিজ দেশের সেনাবাহিনীতে চাকরির সুযোগ। সর্বশেষ জানিয়ে দেব, মার্কিন যুদ্ধবিমানে ভিন গ্রহের মহাকাশ যানের ধাক্কা। আকাশসীমায় যুদ্ধবিমান মোতায়েন, পাকিস্তান চীনের যৌথ চাপে কুপোকাত ভারত। উত্তর সিকিমে চীন ও ভারত সেনাদের মধ্যে চলা উত্তেজনার মধ্যেই লাদাখে সীমান্তের প্রকৃত নিয়ন্ত্রণ রেখার এলওসি খুব কাছে চীনা সামরিক হেলিকপ্টার চলে আসে। এর পাল্টা ব্যবস্থা হিসেবে যুদ্ধবিমান মোতায়েন করেছে ভারত। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম বলা হয়, লাদাখ সীমান্তের খুব কাছে চীনা হেলিকপ্টার দেখতে পেয়ে ভারতের যুদ্ধবিমান তাদের তাড়া দেয়। অন্যদিকে পাকিস্তানও ভারত সীমান্তে সেনা সজ্জা করছে। ভারত একই সাথে পাকিস্তান ও চীনের আক্রমণ প্রতিহত করার প্রস্তুতি কি নিতে পারছে? বলা হচ্ছে, ভারত লেহ বিমান ঘাঁটি থেকে সুখোই ত্রিশ এম কে আই যুদ্ধ বিমান সহ অন্যান্য বিমান টহলে অংশ নেয়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় সূত্রের খবর, দুই দেশের সীমান্ত বাহিনীর মধ্যে এই ধরনের ঘটনা ঘটেই থাকে। তবে পতাকা বৈঠকের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এক্ষেত্রেও সেটা হয়েছে, যদিও বেশ কয়েক মাস পর এভাবে ভারত চীন ও ভারত পাকিস্তান সীমান্তে ফের উত্তেজনা বাড়ল বলে জানিয়েছে মন্ত্রণালয়। ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামুন, ইমরান খানকে কাশ্মীরের প্রধানমন্ত্রীর আহ্বান। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের প্রধানমন্ত্রী রাজা ফারুক হায়দার বারবার কাশ্মীর নিয়ে বিতর্কিত মন্তব্য করে চলে এসেছেন সংবাদ শিরোনামে। ফের একবার তিনি উস্কে দিলেন বিতর্ক। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকে তার অনুরোধ, সম্পূর্ণ সামরিক শক্তি দিয়ে অবিলম্বে পাকিস্তানের ভারতের ওপর হামলা করা উচিত। নিয়ন্ত্রণ রেখার কাছে অবস্থিত গ্রামগুলি পরিদর্শন সেরে ফিরে সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, প্রধানমন্ত্রী ইমরান খানের উচিত অবিলম্বে কঠোর পদক্ষেপ করার। শুধু মৌখিক আলোচনায় কোনো লাভ হবে না। এই মুহূর্তে আপনার উচিত বাহিনীকে ভারতের উপর আক্রমণের নির্দেশ দেওয়া। আপনার দায়িত্ব আপনার ভাই বোনদের নিরাপত্তার কথা ভাবা। কয়েক মাস আগে রাজা ফারুক মন্তব্য করেছিলেন, জম্মু কাশ্মীরে সন্ত্রাসবাদী কার্যকলাপ জারি রাখাই উচিত। মিরপুরের ন্যাশনাল প্রেস কনফারেন্সে কাশ্মীর সেন্টার উদ্বোধনের সময় তিনি অভিযোগ করেছিলেন যে নীতি নিয়ে পাকিস্তান সরকার চলছে তাতে আগামী সাতশো বছরেও কাশ্মীর স্বাধীনতা পাবে না। সৌদি আরবের জন্য ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করবে বোয়িং কোম্পানি। মার্কিন বিমান প্রস্তুতকারক কোম্পানি বোয়িং সৌদি আরবের জন্য শত শত ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করবে। গত ছয় বছর ধরে সৌদি আরব যখন দারিদ্র্যপীড়িত ইয়েমেনের উপর বর্বর সামরিক অভিযান চালাচ্ছে, তখন মার্কিন কোম্পানি সেই সৌদি আরবের জন্য এসব ক্ষেপণাস্ত্র তৈরির কর্মসূচি হাতে নিয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন গতকাল এক বিবৃতিতে জানিয়েছেন, বোয়িং কোম্পানি সৌদি আরবকে দুশো সত্তর কোটি ডলারের এক হাজার ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ও জাহাজ বিধ্বংসী হারপুর ক্ষেপণাস্ত্র সরবরাহ করবে। পেন্টাগন বলেছেন, সৌদি আরবকে সমর্থনের অংশ হিসেবে সাড়ে ছয়শো নতুন ক্ষেপণাস্ত্র নির্মাণ করবে এবং কিছু ক্ষেপণাস্ত্র আধুনিকায়ন করবে। পেন্টাগন জানিয়েছেন, দু হাজার আঠাশ সালের মধ্যে সৌদি আরবকে এসব ক্ষেপণাস্ত্র হস্তান্তর করা হবে। সৌদি আরবকে এই ক্ষেপণাস্ত্র সরবরাহের কর্মসূচি হাতে নিয়ে আমেরিকা নতুন করে প্রমাণ দিল যে মধ্যপ্রাচ্যে সৌদি আরব তাদের গুরুত্বপূর্ণ ও ঘনিষ্ঠ মিত্র। আল আকসা মসজিদে ফিলিস্তিনি পতাকা না ওড়ানোর পর্যন্ত আমরা থামব না, বলছেন মাহমুদ আব্বাস। ফিলিস্তিনি স্বায়ত্তশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি পশ্চিম তীরের কোনো একটি অংশ দখলকৃত ভূমির সঙ্গে সংযুক্ত করার চেষ্টা করে তাহলে তিনি তেল আবিবের সঙ্গে সমস্ত চুক্তি বাতিল করবে। প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ফিলিস্তিনি ভূখণ্ড দখলের বাহাত্তরতম নাকাবা দিবস বা বিপর্যয় দিবস উপলক্ষে দেওয়া এক ভাষণে বলেন, ফিলিস্তিনি জনগণের ন্যায্য অধিকার বানচাল করার জন্য ইহুদিবাদী ইসরায়েলের সকল পরিকল্পনা এবং ষড়যন্ত্র ফিলিস্তিনের সব প্রতিরোধকামী সংগঠনের সহযোগিতায় রুখে দেওয়া হয়েছে। মাহমুদ আব্বাস বলেন, ফিলিস্তিনি জনগণের চলমান আন্দোলন সংগ্রাম কখনোই থামবে না যতদিন না পর্যন্ত মুসলমানদের প্রথম কেবলা আল আকসা মসজিদে এবং ফিলিস্তিনের রাজধানী বায়তুল মুকাদ্দাস বা জেরুজালেমের ফিলিস্তিনি পতাকা না ওড়ানো হয়। প্রেসিডেন্ট মোহাম্মদ আব্বাস বলেন, দখলদার ইসরায়েলের নানানমুখী ষড়যন্ত্র এবং বিদ্বেষ নীতি অব্যাহত থাকা সত্ত্বেও শাসন কর্তৃপক্ষ ফিলিস্তিনি জনগণের ন্যায্য অধিকার আদায়ে সঠিক কর্মপন্থা অবলম্বন করবে এবং ফিলিস্তিনিদের পবিত্র ভূমি থেকে দখলদারদের তা না তাড়ানো পর্যন্ত প্রতিরোধ সংগ্রাম অব্যাহত থাকবে। ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল এবং আমেরিকা যদি পশ্চিম তীরের ভূমি দখলের ষড়যন্ত্রমূলক চুক্তি বাস্তবায়ন করে তাহলে তিনি তেল আবিব ও ওয়াশিংটনের সঙ্গে সমস্ত চুক্তি বাতিল করবে। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর লিকুদ পার্টি ইসরায়েলের সংসদ নেসেটে একটি বিল উত্থাপন করেছেন। ওই বিলে জর্ডান উপত্যকা, ডেড সির উত্তরাঞ্চল এবং পশ্চিম তীরকে ইসরায়েলের সার্বভৌম অঞ্চল হিসেবে সংযুক্ত করার প্রস্তাব করা হয়েছে।
সেনাবাহিনীর চাপের মুখে ইমরান খান, পরিস্থিতি বিপজ্জনক। করোনা ভাইরাসের সংক্রমণ ক্রমেই বিপজ্জনক পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে পাকিস্তানে। দেশটির স্থানীয় পর্যায়ে করোনার আক্রমণ শুরু হয়েছে। এমন অবস্থায় পাকিস্তানি সেনাবাহিনী প্রধানমন্ত্রী ইমরান খানকে চাপে ফেলে দিয়েছে। জানা গেছে, পাকিস্তানের সেনাবাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়েছে, এই সংকটকালেও যেন সেনা সদস্যদের বেতন উচ্চ হারে বাড়ানো হয়। ক্রমাগত মুদ্রাস্ফীতির মধ্যে রয়েছে পাকিস্তান, আর এর মধ্যেই এমন দাবি জানিয়েছেন পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানের সেনাবাহিনীর দাবি, তাদের বেতন বিশ শতাংশ বাড়াতে হবে। একদিকে ডলারের তুলনায় ক্রমেই কমছে পাকিস্তানের মুদ্রার দাম, অন্যদিকে করোনার সংকট। এরই মধ্যে পাকিস্তানি সেনাবাহিনীর এমন দাবি ঘিরে ক্রমেই বিপদ বাড়ছে। এদিকে পাকিস্তানে স্থানীয় সংক্রমণ শুরু হয়ে গেছে। সেদেশে একদিনে লাফিয়ে বেড়েছে আক্রান্তের সংখ্যা। আক্রান্তের সংখ্যা দু হাজার জন হয়েছে একই দিনে। মোট আক্রান্তের সংখ্যা পঁয়ত্রিশ হাজারে গিয়ে ঠেকেছে। ইসরায়েলের পর সাধারণ ভারতীয়দের নিজ দেশের সেনাবাহিনীতে চাকরির সুযোগ। এবার ভারতীয় সেনাবাহিনীতে তিন বছরের জন্য কাজের সুযোগ পেতে যাচ্ছেন দেশটির সাধারণ নাগরিকেরা। ট্যুর অফ ডিউটি পরিকল্পনার আওতায় সাধারণ নাগরিকদের এই সুযোগ দিচ্ছে ভারতীয় সেনা। এই ব্যবস্থা ইসরায়েলে চালু করেছে বহু আগেই। ইসরায়েলে আঠারো বছরের ঊর্ধ্বের সব নাগরিকরাই বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে কিছুটা সময় কাটাতে হয়। এবার ভারতীয় সেনাবাহিনী এবার ভারতীয় নাগরিকদের সেই সুযোগ দিতে চলেছে সেনাবাহিনী। নজিরবিহীন এই সিদ্ধান্তের ফলে এবার সাধারণ মানুষও তিন বছরের জন্য সেনাবাহিনীতে কাজ করার সুযোগ পাবেন। অফিসার সহ বিভিন্ন পদমর্যাদায় কাজ করার সুযোগ পাবেন তারা। শুধুমাত্র সাধারণ মানুষ নন, আধা সেনা ও কেন্দ্রীয় বাহিনী থেকেও কর্মীদের ভারতীয় সেনায় যুক্ত করার চিন্তাভাবনা চলছে। সাত বছরের সেনাবাহিনীতে কাজ করার পরে ফের নিজের নিজের জায়গায় ফিরে যাবেন তারা। জানা গেছে, এই সিদ্ধান্ত গ্রহণ করার আগে আলোচনা করেছেন ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধানরা। একবার সিদ্ধান্ত নেওয়া হয়ে গেলেই তা ঘোষণা করা হবে। এই সিদ্ধান্তের প্রধান উদ্দেশ্য হল মানুষের মধ্যে জাতীয়তাবোধ ও দেশপ্রেম আরও জাগিয়ে তোলা। সেই সঙ্গে তেরো লাখ সেনা জওয়ানদের জীবন সম্পর্কে সাধারণ মানুষকে আরও বেশি ওয়াকিবহাল করে তোলা। ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র কর্নেল অমন আনন্দ বৃহস্পতিবার জানিয়েছেন, সাধারণ মানুষকে সেনাবাহিনীতে যোগদান করানোর এই পদক্ষেপে সত্যিই নজিরবিহীন। প্রাথমিকভাবে একশো অফিসারও এক হাজার কর্মী নিয়োগ করার কথা ভাবা হচ্ছে। এই প্রকল্পের নাম দেওয়া হচ্ছে ট্যুর অফ ডিউটি বা থ্রি ইয়ার্স শর্ট সার্ভিস। ভারতের যুবক সম্প্রদায়ের মধ্যে অনেকেই এমন আছেন যারা সেনা জওয়ান হিসেবে নিজের ক্যারিয়ার না গড়তে চাইলেও আর্মির জীবন উপভোগ করতে দেখতে চান। তাদের জন্য এটা দুরন্ত এক সুযোগ।
সেনা সূত্রের খবর, এই পদক্ষেপ নেওয়া হলে ভারতীয় সেনাবাহিনীর আর্থিকভাবেও লাভবান হবেন, কারণ বর্তমানে দশ থেকে চোদ্দ বছরের জন্য জওয়ানদের সেনায় নিয়োগ করা হয়, কিন্তু তিন বছরের জন্য কাউকে নিয়োগ করার মানে তাকে কাজের সময় অনেকটাই কম, ফলে গ্র্যাচুইটি, পেনশন ও অন্যান্য প্যাকেজ তিনি পাবেন না। তার জন্য অনেক কম খরচ হবে সেনাবাহিনীর। খরচ কতটা কম হতে পারে তা নিয়ে একটা তুলনামূলক আলোচনা করেও দেখা হয়েছে। এই মুহূর্তে একজন জওয়ান প্রশিক্ষণ নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হওয়ার পর চোদ্দ বছর পরে তার অবসরের মাঝে প্রায় পাঁচ কোটি বারো লাখ টাকা খরচ হয় তার পিছনে। যদি কোনো অফিসার র্যাঙ্কের জওয়ান হন তাহলে খরচ হয় ছয় কোটি তিরাশি লাখ টাকা, কিন্তু সেখানে একজন তিন বছরের জন্য যুক্ত হলে তার পেছনে মাত্র আশি থেকে পঁচাশি লাখ টাকা খরচ হবে। এই প্রকল্পের আওতায় যদি প্রথমে এক হাজার জওয়ান নেওয়া হয় তাহলে সেখানেই সেনাবাহিনীর এগারো হাজার কোটি টাকার খরচ বাঁচে। এই টাকা সেনাকে আরও উন্নয়ন করার কাজে ব্যবহার করা যেতে পারে। সেনাবাহিনীতে যোগ দেওয়া যুবক সম্প্রদায়ের জন্য এটা বড় সুযোগ, কারণ এক বছরের প্রশিক্ষণ ও তিন বছরের কাজের পরে একটা ভালো চাকরি পাওয়ার সুযোগ অনেকেই বেড়ে যাবে তাদের। এই সময়ের মধ্যে শারীরিক ও মানসিক ক্ষমতা, আত্মবিশ্বাস, নিয়মানুবর্তিতা, চাপ সামলানোর মতো অনেক গুণ তাদের মধ্যে গড়ে উঠবে। ফলে বড় কোম্পানি তাদের কাজে নিতে চাইবে। এই পদক্ষেপ দুদিক থেকে লাভবান হতে পারে বলে মনে করছেন সেনা কর্মকর্তারা। সূত্র এনডিটিভি the ওয়াল। মার্কিন যুদ্ধবিমানে ভিন গ্রহের মহাকাশযানে ধাক্কা। আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট বা ইউএফও বা ভিন্ন গ্রহী প্রাণীর যান নিয়ে কম গল্পনা গল্প কথা প্রচলিত নেই। তবে এবারের ঘটনা নাকি সত্যি জানাচ্ছেন মার্কিন নৌবাহিনী। নেভি পাইলটদের দাবি, তারা আকাশে অজানা কিছু উড়তে দেখেছে। এর মধ্যে একটি বস্তু নাকি এয়ার টু এয়ার মিসাইলের আটকে ছিল। ভিনগ্রহী প্রাণীর যান নিয়ে যে আটটি রিপোর্ট জমা পড়েছে তার মধ্যে একটি রিপোর্টে বলছে, একটি বেলুন জাতীয় বস্তুতে ধাক্কা খেয়েছিল মার্কিন সেনার ফাইটার জেট। সেখানেই সুটকেসের মতো একটি বস্তু দেখতে পান নৌবাহিনীর পাইলটরা। দু হাজার তেরো ও দু হাজার চোদ্দ সালে ওই ঘটনা ঘটে। এরপরেই রিপোর্টগুলো প্রকাশ করা হয়। তবে অষ্টম রিপোর্ট প্রকাশ করা হয় দু হাজার উনিশ সালে। বলা হয়, ভার্জিনিয়া ও নর্থ ক্যারোলিনার আকাশে এই ঘটনা ঘটেছিল। প্রথম রিপোর্টটি সাতাশ জুন দু হাজার তেরো সালে প্রকাশিত হয়। ফাইটার স্কোয়াড্রন এগারো নাবিক ধাক্কা খেয়েছে ইউএফও। প্রত্যক্ষদর্শী ওই পাইলট জানিয়েছে, বস্তুটি দেখতে সাদা রঙের ও আকার আকৃতিতে ড্রোন বা মিসাইলের মতো দেখতে।